হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা কেমন আছে? তো বন্ধুরা আমরা আজকে চলে আসছি চিকেন রোস্ট। আজকে চিকেন রোস্ট কীভাবে খুব সহজে করা যায় সেটাই আমরা দেখাবো। তো বন্ধুরা দেখতে থাকুন কীভাবে চিকেন রোস্টটি করা হয়। আমরা প্রতিদিন দেখতে পাচ্ছেন সব কিছু আমরা সুন্দর করে কেটে নিয়েছি। এই দিয়ে হালকা লবণ দিয়ে আমরা মেখে নেব। একটু লবণ, একটু লেবু দিয়ে আমরা মাখিয়ে নেব। মাখিয়ে নিলে আমাদের মুরগির কোনো বাসনা থাকবে না। এদিকে আমরা চুরচুর করে সব কিছু কেটে নিয়েছি। আমরা কিন্তু পেঁয়াজ ব্যালেন্স করে নিয়েছি, দিয়ে আদা পেঁয়াজ সব কিছু ব্যালেন্স করে নিয়েছি। এর সঙ্গে আমরা কিন্তু বাদামও ব্যালেন্স করে নিয়েছি। তো বন্ধুরা দেখতে থাকুন। আর এদিকে আমরা কেটে রাখা বড় বড় পিস এটা কিন্তু ভেজে নেব। সুন্দর করে আমরা পিস পিস করে ভেজে নেব। পোড়া পোড়া করে ভেজে নিই সেটা আমরা আসলে চিকেন রোস্ট তৈরি করব। প্রসেসিং খুব সহজ, আপনারা দেখতে থাকুন। ওয়াও, আমাদের তেল ছিটতে পারে তাই একটু ঢেকে দিচ্ছি। আমরা লাল লাল করে সবগুলোই সুন্দর করে ভেজে নেব। আজকে আমি ভয়েস দেওয়ার জন্য চলে আসলাম। সুন্দরভাবে কিন্তু Saima village cooking Saima অনেক সুন্দর করে ভেজে নিল। এভাবে ভেজে যদি রোস্ট করতে পারেন চিকেন রোস্ট খেতে দুর্দান্ত লাগবে এবং খেতেও অত্যন্ত ভালো লাগবে। তো বন্ধুরা প্রতিদিনকে দেখতে থাকুন। ওয়াও, অসাধারণ করে আমি সমস্তই পিস ভেজে নিলাম। এখন আমাদের প্রসেসিংটি দেখুন, আমাদের আগে থেকে কেটে রাখা ছোটো ছোটো করে পেঁয়াজ আমরা ভেজে রাখছিলাম, সেটাও লাল করে ভেজে নেব। খুব সহজে এটা আপনারা করতে পারবেন। তো বন্ধুরা দেখতে থাকুন। আমাদের ভাজা যখন লাল হয়ে যাবে তখন পর্যন্ত আমরা ভেজে নেব। দেখতে পাচ্ছেন আমাদের এই কিন্তু লালটা লালটা হয়ে গেছে। এখন আমরা পরিমাণ মতন লবণ দিয়ে দিব।
ওয়াও, অসাধারণ করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন একদম লাল করে কিন্তু ভাজা আমাদের হয়ে গেল। এখন আমাদের পরের পালা। দেখেন আমরা এই কীভাবে প্রসেসিংটি করি, খুব খেয়াল করে দেখবেন। এখন আমরা যে ব্লেন্ডার করে রেখেছিলাম আগে থেকেই, সেটা আমরা উঠিয়ে নিলাম। ভাজাটা আমরা এটা উঠিয়ে রাখবো। সমস্ত পেঁয়াজ ভেজে রেখেছিলাম লাল করে, সেটা আমরা উঠিয়ে নিলাম। তারপরে আমরা সেই তেলের ভিতরে আমরা তেজপাতা দিয়ে দিলাম এবং দারচিনি দিয়ে এবং দুটা এলাচ ফল দিয়ে আমরা সুন্দর করে ভেজে নেব। আমরা আবারও পেঁয়াজ কুচি দেব, দিয়ে আবারও ভেজে নেব। আমরা যে আগে যে পেঁয়াজটি ভেজেছি বন্ধুরা, ওইটা আমরা পরবর্তীতে ইউজ করব, ওই জন্য ওটা ভেজেছি। আর এখন আমরা মশলাটি বানানোর জন্য প্রসেসিং করছি, দেখতে থাকুন। এখন আমরা রসুন বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা এবং আমরা বাদাম বাটা এবং মশলা বাটা, জিরা বাটা এবং আদা বাটা সব কিছুই দিয়ে একসঙ্গে করে নিয়ে নাড়াচাড়া করে নেব। ওয়াও, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। আমাদের মশলাটি কষানোর জন্য অল্প পরিমাণ লবণ লাগবে, আপনার যে কোনো ব্র্যান্ডের লবণ। এবং আমরা কিন্তু জিরার গুঁড়া দিয়ে দিলাম এবং হলুদের গুঁড়া, মরচি গুঁড়া দিয়ে আমরা কিন্তু সাথে ইউজ করবো এখন দুধ। আমরা কিন্তু কোনোভাবেই হলুদের গুঁড়া বেশি একটা আমরা সাদা করব, এই জন্য আমরা পরিমাণ মতন মশলা দিয়ে দেবো। এটা হলো রোস্ট মশলা, আমরা কিন্তু দুধ দিয়ে দিলাম পরিমাণ মতন। এখন আমরা এটা জ্বালিয়ে নেবো সুন্দর করে।
এখন আমাদের ভেজে রাখা রোস্ট দিয়ে দেব, নাড়াচাড়া করে দিয়ে। আমাদের কিন্তু রান্নাটি দেখবেন কত সুন্দর, যখন একদম কষানো হয়ে যাবে আমরা কিছু সময়ের জন্য কষিয়ে নেব। তো দেখতে থাকুন, আমাদের ফুল প্রসেসিংটা। অত্যন্ত কালার হয়েছে, অত্যন্ত সুন্দর। আমরা রোস মালাইকারি, রোস মালাই অনেক সুন্দর লাগে খেতে, খেতেও ভালো লাগে, অনেক সুন্দর লাগে। আমরা একটু রোস মালাই, চিকেন রোস মালাই বলে অনেকেই, এটা অত্যন্ত ভালো লাগে। তারপরে আমরা কষানোর পরে আমরা কাঁচামরিচ কিছু দিয়ে দেবো, উপরে দিয়ে দিলাম। তারপরে আগে থেকে ভেজে রাখা যে পেঁয়াজটি লাল করে নিয়েছিলাম সেটা আমরা দিয়ে দিব, সেটা আমরা ছিটিয়ে দিব। আমাদের সৌন্দর্য বৃদ্ধি করবে এবং অনেক সুন্দর লাগবে। আমাদের ফুল প্রসেসিং দেখলে আপনারা সুন্দরভাবে আপনারা রেসিপিটি উপলব্ধি করতে পারবেন এবং ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কত সুন্দর একটা কালার চলে আসছে। দেখতে পাচ্ছেন এখন আমাদের কিন্তু সুন্দর একটা কালার চলে আসছে। ওয়াও, অত্যন্ত সুন্দর এবং সুস্বাদু। এভাবে ভেজে করলে চিকেন রোস্টটি অনেক সুন্দর লাগে। তো বন্ধুরা আমাদের সঙ্গেই থাকবেন, আপনারা এভাবে রেসিপি করবেন, এভাবে করে আপনারা বাসায় ট্রাই করবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের পাশে থেকে বেল আমাদের বাটনটা অন করে দিবেন, যাতে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।